কালাম, তোমার হাতের এই অবস্থা কেন?
ভাই আর কোয়েন না, পাশের এলাকায় বিদ্যুৎ বিল লিখতে গেছিলাম, এক বাড়িতে নাকি বিল বেশি আসছে। আমাকে জিজ্ঞেস করছে বিল বেশি আসার কারণ কি, আমি ভাই কিছুই বলতে পারি না, এই জন্য সবাই মিলে পিঠে আমার হাত ভেঙে দিছে।
আরে তুই না বিদ্যুৎ অফিসে চাকরি করিস?
হ্যাঁ করি তো।
তুই তো বিদ্যুৎ অফিসে চাকরি করিস, বিদ্যুৎ বিল কেন বেশি এসে সে সম্পর্কে তো তোর ছোটখাটো জ্ঞান থাকা দরকার।
আরে ভাই সেই জ্ঞান পাবো কই, আমি তো মুক্তিযোদ্ধা কোটা দিয়ে চাকরি নিছি।
তোর বাপ কি মুক্তিযোদ্ধা ছিল?
আমার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ হ্যাঁ ছিল মুক্তিযোদ্ধা, হ্যাঁ কোটা দিয়ে আমি চাকরি নিছি। লেখাপড়া তো করি নাই, সেই মুক্তিযোদ্ধার কোটা দিয়ে চাকরি পেয়েছি। কোনো মতে বিদ্যুৎ বিলটা লেখি আর অফিসে যাই আর ঘুমায় ঘুমায় টাকা নেই।
শালার মুক্তিযোদ্ধার নাতি পুতিরাই দেশটা ধ্বংস করছে। এখন কি সারা জীবন এইভাবে মাইর খাবি না বিদ্যুৎ বিল বেশি এসে তার কারণগুলো শিখবি?
ভাই আপনি তো আমার থেকে অনেক সিনিয়র, অনেক দিন বিদ্যুৎ অফিসে চাকরি করছেন, একটু শিখেন না ভাই কি কারণে বিদ্যুৎ বিলগুলো বেশি আসে।
বিদ্যুৎ বিল বেশি আসার যেসব কারণ রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান সমস্যা হচ্ছে মিটার রিডিং রং। অর্থাৎ কিছু সময় মিটার বাড়িতে অনেক উপরে লাগানো থাকে, ঝোপে ঝাড়ে থাকে, বাঁশ ঝাড়ে থাকে, জঙ্গলের মধ্যে লাগানো থাকে, এমন জায়গায় যাওয়া যায় না। তারপরে বাথরুমের ওইদিকে লাগানো থাকে। তারপরে হলো হাউস ওয়ারিং ভালোভাবে না থাকলে, মিটারের নিউট্রাল থেকে আর্থিং কানেকশন ভুল সংযোগ দিলে, মিটারে ই লেখা থাকলে এবং লাল বাতি বারবার পালস মারলে বিদ্যুৎ বিল বেশি আসে। মিটার থেকে সার্ভিস তার 200 ফিটেরও বেশি নিয়ে গিয়ে অটো চার্জ, সেচ পাম্প চালালে, অবৈধভাবে কোনো কিছু চালালে বিদ্যুৎ বিল বেশি আসে। অনেক সময় আমরা যা দেখি মিটারে বজ্রপাতে সাদা হয়ে গেছে, রিডিং লাফালাফি করে, লেখা স্থির থাকে না, রিডিং এলোমেলো অস্বাভাবিক হয়, এ কারণেও বিদ্যুৎ বিল বেশি আসে। যেসব পদ্ধতি অবলম্বন করলে বিদ্যুৎ বিল বেশি আসা থেকে বিরত থাকতে পারবো, যেমন সুইচ বন্ধ রাখা, বিদ্যুৎ সাশ্রয়ী যন্ত্রপাতির ব্যবহার করা, দিনের বেলায় অযথা ফ্যান লাইট এগুলো ব্যবহার না করানো, মানসম্মত তার ব্যবহার করা, বিদ্যুৎ সীমিত ধাপের মধ্যে থাকা, যেমন 50 ইউনিট হলে 4 টাকা, 75 ইউনিট হলে 5 টাকা, 100 ইউনিট হলে মানে ধাপে ধাপে আর কি বিদ্যুৎ বিল বাড়বে, 100 টাকাতে আবার 5 টাকা বাড়বে। তাই বিদ্যুৎ ইউনিট যত সীমিত হবে অতই গ্রাহকের জন্য ভালো হবে। তাছাড়া মিটারের কোনো সমস্যা থাকলে অতি দ্রুত অফিসে গিয়ে মিটার পরিবর্তনের আবেদন করা। তাই সর্বোপরি সকলের উদ্দেশ্যের জন্য বলতেছি যে বিদ্যুৎ বিলের কোনো সমস্যা হলে এই রকম মারামারি কাটাকাটি না করে সঠিক সমাধানের জন্য এগিয়ে আসুন। বিদ্যুৎ সেবা নিন, ভালো থাকুন।
গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।